শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে গেছিলাম দক্ষিণের খাইবার পাস দেখতে, যেটা হচ্ছে একটি খাদ্য মেলা এবং দুর্গাপুরে অবস্থিত। সেটা দেখতে বন্ধুরা চলে গেছিলাম দুপুর দুটো থেকে রাত সাড়ে নটা পর্যন্ত তার টাইমিং। তা আমরা চলে গেছিলাম বাইক নিয়ে সন্ধ্যে, তখন কখন হবে বন্ধুরা, তখন এই সাতটা সাড়ে সাতটা। গিয়ে প্রথমে বাইকের যে লম্বা লাইন সেখানে গিয়ে বাইক রাখলাম এবং রেখে তারা বললো যে বাইকের নাম্বার লাগে, তাই আবার বাইকের নাম্বার দেখে এসে চলে গেলাম টিকিট কাউন্টারে। বাইকের জন্য বরাদ্দ ছিল হচ্ছে কুড়ি টাকা। তা কুড়ি টাকার বিনিময়ে বাইক রেখে এরপর বন্ধুরা যাব খাদ্য মেলায়, অর্থাৎ দক্ষিণে খাইবার পাশে। তার রাস্তাটা আস্তে আস্তে পেরিয়ে গেলাম এবং বেরিয়ে যেটা সেটা হচ্ছে মেলার জন্য টিকিট কাটতে হবে। তা বন্ধুরা দশ টাকার বিনিময়ে টিকিট কেটে নিলাম। টিকিট কেটে এবার প্রবেশ করব মেলাতে, যেটা হচ্ছে দক্ষিণের খাইবার পাস। তা বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক মানুষ মেলায় প্রবেশ করছে, সবাই হচ্ছে খাদ্যরসিক বাঙালি। তা মেলার প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে এবিপি আনন্দর খুব সুন্দর একটা স্টল, যেটাকে সবাই বলছিল সেলফি জোন। তা আমরাও সুযোগ বুঝে সময় বুঝে কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম এবং তার পাশেই যেটা ছিল সেটা হচ্ছে মীর দাদার একটা সুন্দর পোস্টার। সেই পোস্টারকে সাইড করে এবার বন্ধুরা চলে গেলাম মেলাতে। এবং মেলাতে গিয়ে এত বড় খাদ্য মেলা, সত্যি বন্ধুরা আমি আগে কখনো যাইনি, তাই কোন দিক থেকে শুরু করব বুঝতে না পেরে প্রথমে পুরো মেলাটা এক চক্কর ঘুরে নিলাম এবং ঘুরে আস্তে আস্তে এগিয়ে চললাম কোন স্টল দিয়ে শুরু করব সেটার জন্যেই। তা তবুও আমার মাথা কিন্তু কাজ করছিল না, তাই বন্ধুরা মেলাটা প্রথমে এক চক্কর ঘুরে নিলাম এবং ঘুরে নেওয়ার পর এরপর শুরু করবো বন্ধুরা, অর্থাৎ প্ল্যান করলাম কোন দিক থেকে আমরা এই মেলা দেখা শুরু করব। তা বন্ধুরা এখানেও যখন শুরু করলাম সেখানেও একটা এবিপি আনন্দের একটা স্টল ছিল, কারণ বন্ধু তোমরা জানো এবিপি আনন্দ এই পুরো মেলাটাকে স্পন্সরশিপ করে। তা আস্তে আস্তে এগিয়ে চললাম, বিভিন্ন রকম স্টল বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। এখানে যেমন ওয়াও চিকেনের স্টল, যেখানে সামনে সত্যিই খুব সুন্দর সুন্দর লোভনীয় চিকেনের খাবার ছিল এবং তারপরে chowmein, Bengali cabin, Sundarban fish corporation এবং তারপরে ছিল শেরি বাঙালের বিখ্যাত স্টল। তবে বন্ধুরা যেটা আমাকে সবথেকে বেশি আকর্ষণ করলো সেটা হচ্ছে বন্ধুরা তোমরা এখন দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে লাইভ কবিরাজি। কবিরাজি তোমরা অনেকেই শুনেছো নাম, যে ফিশ কবিরাজি, কিন্তু সেটা হয়তো তোমরা লাইভ কখনো হয়তো দেখোনি। তা বন্ধুরা এইখানে তৈরি হচ্ছিল লাইভ ফিশ কবিরাজি, যার দাম বন্ধুরা ছিল হচ্ছে একশো আশি টাকা। তা বন্ধুরা দেখে কিন্তু আর লোভ সামলাতে পারলাম না, তাই বন্ধুরা প্রথমেই স্টলের কাছে চলে গেলাম এবং স্টলের কাছে গিয়ে অর্ডার করলাম। প্রথমে যেটা দিয়ে আজকে আমাদের পেট পুজো শুরু হবে সেটা হচ্ছে লাইভ ফিশ কবিরাজি। তা বন্ধুরা সত্যি লাইভ ফিশ কবিরাজি বললে ভুল হবে, যে কবিরাজিটা আমরা কিনলাম সত্যি খুব অনবদ্য ছিল। এবং সেটিকে খেয়ে তারপর আমরা পরবর্তী স্টলের কাছে চলে গেলাম, সেখানেও বন্ধুরা ছিল অনেক রকম আইটেম, কোনটা দিয়ে খাবো কোনটা দিয়ে এখানকার চিকেন বা মটনের যে আইটেমগুলো সেগুলো শুরু করে বুঝতে পারছিলাম না। তা আগে মেলাটা ভাবলাম যে ঘুরে নিই এবং সামনেই দেখতে পেলাম আবার ঝালমুড়ি স্টল, তো আমি ঝালমুড়িটা খেলাম না। এবং তারপর তুর্কিস্তানের কিছু সুন্দর সুন্দর আইসক্রিমের স্টল ছিল, তবে সেটাও ছেড়ে দিলাম কারণ এই মুহূর্তে এখন আইসক্রিম খেতে ইচ্ছা করছে না। তা বন্ধুরা এরপর যে স্টলে গেলাম সেটা হচ্ছে পেয়ার্স কাবাব, মানে কাবাবকে যারা ভালোবাসে তাদের জন্য সেখানে বিভিন্ন রকম কাবাব ছিল। তবে আমি যে কাবাবটা অর্ডার করলাম সেটা হচ্ছে চিকেন গালোটি কাবাব এবং তার দাম ছিল বন্ধুরা একশো টাকা। এবং গিয়ে প্রথমে অর্ডার করলাম চিকেন গালোটি কাবাব। সত্যি বন্ধুরা একশো টাকার বিনিময়ে তিন পিস চিকেন গালোটি কাবাব দিল, যেটা সত্যি স্বাদে গন্ধে অতুলনীয়। মানে বলতে গেলে মুখে দিতেই কী করে যে পিসি সরকার ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে গেল আমার মুখের ভেতরে, আমি সত্যি বুঝতে পারলাম না বন্ধুরা। এবং স্পেশালি এটা লখনৌর খাবার এবং খেয়ে অবশ্যই বন্ধুরা পাতাটাকে ডাস্টবিনে ফেললাম, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে তো। তা বন্ধুরা এখানে দেখছিলাম আরও অনেক রকম কাবাব রেডি হচ্ছে, তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক রকম কাবাব রেডি হচ্ছে। তা খেতে খেতে তারপর পরবর্তী যেসব স্টলগুলো সেদিকে এগোতে শুরু করলাম। এইখানে বন্ধুরা যে স্টলটি দেখতে পেলাম সেটা হচ্ছে দাদা বৌদি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছ, ব্যারাকপুরের যে বিখ্যাত দাদা বৌদি তাদের স্টল। সত্যি তোমরা দেখতে পাচ্ছ কত লম্বা লাইন, এবং বিরিয়ানির দোকানে যে এত লম্বা লাইন হয় আমরা তো অনেক সময় দেখেছি দাদা বৌদিতে প্রচুর ভিড় হয়, তাই এখানে এসে বুঝতে পারলাম সত্যি বিরিয়ানির জন্য যে এত ভিড় হয়, কারণ দাদা বৌদির বিরিয়ানি সবসময় স্বাদে গন্ধে অতুলনীয়। তাই এত মানুষ সেখানে অপেক্ষা করছে বিরিয়ানির জন্য। যদিও আমি সেখানে খাইনি, কারণ আমি নিজে অবশ্যই ব্যারাকপুরে গিয়ে ব্যারাকপুরে বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানি খেয়েছি, তাই সেখানে আর খেলাম না। তা আস্তে আস্তে পরবর্তী যেসব স্টলগুলো সেগুলো দেখে এগিয়ে গেলাম বন্ধুরা। এবং এখানে ছিল একটা সুন্দর জুসের স্টল, এবং জুসের স্টল দেখে তারপরে যে স্টলটায় আমরা যাব বন্ধুরা সেটি হচ্ছে চা স্টল। তবে জুসের স্টলটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো ছিল, যেটা সত্যি খুব আকর্ষণীয় ছিল দেখতে, সত্যি যেন মন ভরে যায় দেখে। তা বন্ধুরা সেই জুসের স্টল দেখে এরপর আমরা চলে গেলাম যে স্টল সেটা হচ্ছে hot tea house onion lotus fry, যেখানে আমরা ফেসবুকে অনেক সময় দেখি যে অনিয়ন দিয়ে অর্থাৎ পেঁয়াজ দিয়ে খুব সুন্দর সুন্দর ফুলের মতো করে তারা একটা পকোড়া বানায়, এবং তার সাথে আমরা দেখেছি আলু দিয়ে খুব সুন্দর একটা ফ্রাই তারা তৈরি করে, যেটা আমরা অনেক সময় ফেসবুকের বিভিন্ন রকম ভিডিওতে দেখেছি। তা বন্ধুরা এখানে কি লাইভ দেখলাম, লাইভ দেখে খাওয়ার মজাই আলাদা। তার সাথে বন্ধুরা নিয়েছিলাম হচ্ছে চা। এখানে সত্যি বন্ধুরা অনেক রকম চা, যেমন তন্দুরি চা, মালাই চা, নর্মাল চা থেকে শুরু করে একাধিক রকম চায়ের আইটেম ছিল এবং চকলেট চাও ছিল। সত্যি বন্ধুরা চাগুলো সত্যি অসাধারণ, তবে মালাই চার অসাধারণ ছিল। তবে বন্ধুরা আমাকে যেটা সবথেকে বেশি আকর্ষণ করলো সেটা হচ্ছে চায়ের কাপগুলো, যেগুলো সত্যি বন্ধুরা দেখতে অসাধারণ লাগছিল। তোমরা বন্ধুরা নিজেরাও দেখতে পাচ্ছ যে চায়ের কাপগুলোকে এরা কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তা বন্ধুরা সেখান থেকে প্রথমে আমরা চা কিনলাম, তবে বন্ধুরা দামটা অনেক বেশি, এক কাপ তন্দুর চায়ের দাম পঞ্চাশ টাকা। সত্যি একটু পকেটে টান লাগলো, তবে সেটা কিছু করার নেই। মেলাতে যখন এসেছি, বিশেষ করে খাদ্য মেলায় যখন এসেছি তখন তো খাবার তো খেতেই হবে। তা চা খেয়ে বন্ধুরা আমরা চলে গেলাম, পাশে একটা প্রোগ্রাম হচ্ছিলো যেখানে প্রতিদিন একটা করে প্রোগ্রামের আয়োজন করা ছিল। তা এই প্রোগ্রামটা স্পেশালি ছিল হচ্ছে আমাদের দুর্গাপুরের তিনজন বৌদি, যারা রান্নাকে ভালোবাসে তারা বিভিন্ন রকম রান্নার একটা রান্নার কম্পিটিশান বলতে পারা যায়। তা সেই তিনজন বৌদির মধ্যে এক রান্নার কম্পিটিশান হয়েছিল এবং তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজের ব্যবস্থা ছিল। তা যিনি সঞ্চালনা করছিলেন তিনি খুব সুন্দর সঞ্চালনা করছিলেন প্রোগ্রামটাকে। প্রচুর মানুষও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন এই প্রোগ্রামটাকে, কারণ সত্যি খুব ভালো লাগছিলো। এবং এইখানে যিনি প্রথমে দেখতে পাচ্ছি বন্ধুরা, ইনি হয়েছিলেন থার্ড। তাই এই দিদিভাই তাকে একটা কি বলবো একটা স্তবক দিয়ে তাকে সম্বর্ধনা জানাচ্ছেন। এবং মাঝখানে যিনি আছেন ইনি হয়েছিলেন এবারে ফার্স্ট। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ইনি সেই দিনের জন্য প্রথম স্থান অধিকার করেছিলেন রান্না কম্পিটিশনে। তা রান্না কম্পিটিশন দেখে বন্ধুরা খুব ভালো লাগলো। দেখে <clears throat> সামনে দেখতে পেলাম সুন্দর সুন্দর প্রাইজগুলো সাজানো রয়েছে। তা এই দিকে তো সময় নষ্ট করে লাভ নেই, কারণ ওই কম্পিটিশনে আর আমি নাম দেবো না। তাই বন্ধুরা সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। এবং তারপরে যত রকম মিষ্টির আইটেম বন্ধুরা, কারণ সত্যি বাঙালিদের কিন্তু চেনা যায় যেমন মাছ ভাতে, সেরকম অবশ্যই মিষ্টি। তাই এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত রকম লোভনীয় লোভনীয় মিষ্টিগুলো সাজানো ছিল, যেগুলো সত্যি জিভে জল আসে। এখানে বিখ্যাত বিখ্যাত সুইটস যেমন সাহা সুইটসের বিখ্যাত বিখ্যাত মিষ্টি যেমন জল ভরা সন্দেশ ছিল, এবং আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তের দোকান যেমন নবদ্বীপের বিখ্যাত ক্ষীরদই ও মিষ্টি বিক্রেতা, তারা তাদের বিখ্যাত ক্ষীরদই সহ অন্যান্য মিষ্টান্ন আইটেম নিয়ে এবং তাদের সম্ভার নিয়ে চলে এসেছিলো। এখানে বন্ধুরা দেখতে পেলাম সেটা সেটা হচ্ছে ল্যাং ল্যাংচা এবং মুর্শিদাবাদের বিখ্যাত ছানা বড়া, সেগুলো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, যেগুলো আমাদের সারা পশ্চিমবঙ্গে বিখ্যাত। তারপর বন্ধুরা চলে গেলাম হচ্ছে ফেলু মোদক। ফেলু মোদক কলকাতার খুবই বিখ্যাত একটা দোকান, যাদের স্পেশালি মোদকের জন্য বিখ্যাত। তারপর বন্ধুরা চলে গেলাম কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা এবং সরপুরিয়া। সত্যি বন্ধুরা এখানে সরভাজা খেয়ে এতটা আনন্দ পেলাম, আমি সেখানে ভিডিও ফুটেজ তুলতে ভুলে গেছিলাম সরভাজার, তা সত্যি সেটা অসাধারণ। তা বন্ধুরা চলো তোমরা এবার বিভিন্ন রকম যে মিষ্টিগুলো আছে সেই সবগুলোকে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সো বন্ধুরা অনেকক্ষণ ধরে তো মিষ্টি মুখ করলাম, এবার চলো একটু ঝালের মুখে ফিরে যাই, কারণ মিষ্টি খেতে খেতে মুখটা আলমারা হয়ে গেছে। এরপর বন্ধুরা যে স্টলে যাব তার নামটা হচ্ছে বন্ধুরা দেশি গার্ল। কেন যে বন্ধুরা আমি জানি না স্টলে এইরকম নাম দেওয়া হচ্ছে দেশি গার্ল, কিন্তু খুব সুন্দর সুন্দর খাবারের আইটেমগুলো তাদের ছিল। স্পেশালি তাদের যেসব স্টার্টারের আইটেম, বিভিন্ন রকম পকোড়া, কবিরাজি থেকে শুরু করে, এবং তারপরে গেলাম তাওয়াই বিরিয়ানি। এখানে বিরিয়ানি খুব সুন্দর সুন্দর বিক্রি হচ্ছিলো, বাট দামও খুব কম, একশো কুড়ি টাকা। তা আমাদের যে বিরিয়ানি যে দিচ্ছিলো দাদা, দিতে দিতে হাঁপিয়ে গেছে একদম, কারণ বিরিয়ানির হাঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ।
সত্যি দিতে দিতে সে ক্লান্ত। তা ক্লান্ত মন নিয়ে এবার আমরা চলে যাই পরের স্টলে। পরের স্টলের নাম ছিল হচ্ছে brothers canteen, Shah brothers canteen, যাদের বিখ্যাত হচ্ছে সেটা হচ্ছে বাসন্তী পোলাওয়ের জন্য। এবং বাসন্তী পোলাওয়ের সাথে বিভিন্ন রকম তাদের আইটেম ছিল, সেটা হোক চিকেন হোক বা মটন হোক what ever, কিন্তু তাদের বিখ্যাত হচ্ছে বাসন্তী পোলাওর জন্য। তাদের বাসন্তী পোলাওটা যদি আমি খাইনি, কারণ আমি স্পেশালি স্ন্যাক্সগুলো খাচ্ছিলাম। তারপর বন্ধুরা একটু মেলাটা আবার একটু ঘুরে নিলাম একটু সময় করে, এবং তারপর চলে গেলাম বন্ধুরা মিত্র ক্যাফে। কলকাতার যে বিখ্যাত মিত্র ক্যাফে, তোমরা নাম সবাই শুনেছ, তাই জন্য কীরকম ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ। তা মিত্র ক্যাফেতে অসাধারণ কিছু কিছু স্ন্যাক্সের আইটেম ছিল। তার আমাদের এখানকার দাদারও খুব ব্যস্ত প্যাকিং করার জন্য, কারণ মানুষ অবশ্যই বাড়িতে নিয়ে যাচ্ছে। এবং এখানকার যিনি ম্যানেজার তিনি যে এত ব্যস্ত হয়ে পড়েছিলেন, কারণ এত লোককে সামাল দেওয়া সত্যি দুর্গাপুরবাসী তোমাদের হ্যাটস অফ, কারণ দুর্গাপুরবাসীরা এত যে খেতে ভালোবাসে, এইসব মেলা না হলে আমরা সত্যি বুঝতে পারতাম না। তা আমিও বন্ধুরা সুযোগ বুঝে একটা খাবার নিলাম, সেটা হচ্ছে ফিশের একটা আইটেম, যেটা সত্যি খুবই সুন্দর ছিল খেতে, আর মুখে দেওয়া মাত্রই এত সুন্দরভাবে গলে যাচ্ছিলো। স্পেশালি ছিল ওটা ভেটকি মাছের ফিশের আইটেম। নামটা বন্ধুরা সত্যি কথা বলো ভুলে গেছি, কারণ তো অনেক দিন আগে তো খেয়েছিলাম। তা বন্ধুরা সেটার কোনো ব্যাপার নয়। তারপর আমরা আস্তে আস্তে অন্যান্য যেগুলোতে চলে গেলাম এবং এরপর গেলাম পোস্ত রাজবাড়িতে। পোস্ত রাজবাড়ি বিখ্যাত হচ্ছে তাদের স্পেশালি বাঙালিয়ানা খাবারের জন্য। তাদের মধ্যে ইলিশ, পাবদা, ভেটকি, চিংড়ি। এবং তারপর চলে গেলাম পরবর্তী রয় পান প্যালেস। কারণ বন্ধুরা খাবার পর যদি পান না খাওয়া হয় না, মনটা সত্যি জমে না। তাই জন্য স্টলটা শেষের দিকে ছিল। এবং বিভিন্ন রকম তাদের পানের সম্ভার, তাদের যে আইসক্রিমগুলো ছিল সেগুলোর মধ্যেও কিন্তু একটা সুন্দর পানের ফ্লেভার এবং বিভিন্ন রকম পানের সম্ভার নিয়ে এবং সুন্দরভাবে ডেকোরেশন করে তারা সাজিয়ে তুলেছিল তাদের স্টলকে। এবং অনেকেই খাবার পর জুস খেতে পছন্দ করে, কারণ অনেকেই বলে খালি পেটে জল আর ভরা পেটে ফল। তাই জন্য অনেকেই জুস খেতে যেহেতু পছন্দ করে তারা এখানে জুস খাচ্ছিলো। এবং এইখানে বন্ধুরা আমরা অনেক সময় ফেসবুকে দেখেছি বিভিন্ন রকম ভিডিও, যেটা লাইভ আইসক্রিম। এই আইসক্রিম নামটা যদিও বন্ধুরা জানি না, তোমরা জানলে কমেন্ট বক্সে জানিও এই আইসক্রিম নাম কি। তা সেখান থেকে দেখে এরপর আমরা চলে গেলাম আরেকটি বিখ্যাত স্টলে, যে স্টলটির নাম হচ্ছে রেড রোস্টার। এবং যারা বিখ্যাত তাদের কিছু কিছু স্পেশাল খাবার নেই, যেখানে টার্কি থেকে শুরু করে র্যাবিট থেকে শুরু করে এগ ফিউশন থেকে শুরু করে লাম থেকে শুরু করে কোয়েল বার্ডের মাংস থেকে শুরু করে বিভিন্ন রকম আনকমন যেসব মাংসর আইটেম সেগুলো তাদের কাছে ছিল। তা বন্ধুরা মেলা দেখে খুবই আনন্দ পেলাম, পেট পুজো খুব যেমন হলো তেমন মনের পুজো খুব সুন্দরভাবে হলো। তা এরপর আস্তে আস্তে যে ভিড় সেটা সরিয়ে বেরিয়ে যাব এবং একরাশ মনের মধ্যে আনন্দ এবং অনুভূতি এবং অবশ্যই পেট পুজো। জানি না রাত্রেবেলায় ঘরে গিয়ে আর কিছু খেতে পারবো কি না। তা বন্ধুরা এবার বেরিয়ে গেলাম, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওতে আবার যেন তোমাদের দেখা পাই, ততক্ষণের জন্য শুভ রাত।